রবিবার দিন সকালবেলা দিদিরা চলে এসেছিল আমরা যেখানে শান্তিপুরে থাকি সেই বাড়িতে। তো সবাই মিলে সেই দিনটা আমরা ভীষণ আনন্দ করেছি। ওরা সকালবেলা বৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবছিলাম ওরা হয়তো আসতে পারবে না, যাই হোক তারপরে আসার সাথে সাথে আমি শরবত রেডি করে দিয়েছি। তারপর ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। তো আমি খুব একটা লুচি পরোটা ঝামেলা করিনি, কারণ আমি ওগুলো ভালো পারি না। তাই ব্রাউন ব্রেড আনিয়েছিলাম, ডিম সেদ্ধ, ঘুগনি, কলা আর মিষ্টি ছিল। তো আর্ধেক তো কেউ কিছু খেতেই চাইলো না। তারপরে দুপুরবেলা রান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। মোটামুটি অনেক রান্নাই করেছিলাম। তো আমাকে সবাই খুব হেল্প করেছে, দিদিরা খুব হেল্প করেছে। এই যে আমার বর আমাকে এতই হেল্প করেছে, মানে ওর হেল্প ছাড়া আমি হয়তো এত তাড়াতাড়ি রান্না করতে পারতাম না। সব রান্নাই সবাই ভালো বলেছে। তো রান্না করেছিলাম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, ব্যাটারে ডুবিয়ে বাটা মাছ ভাজা, তারপর মাটন করেছিলাম, মাছ করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম। সব কিছু ছবি আমি তুলতে পারিনি।
সবাই এসেছিলো, তাই সব ভিডিও করা সম্ভব হয়নি। যাই হোক, দিনটা খুব ভালো কাটালাম।